মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
বিনামূল্যে তাঁত শিল্পীদের তাঁত সরঞ্জাম বিতরণ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে Bolpur Sriniketan block handloom cluster development সোসাইটির পক্ষ থেকে বোলপুর শহরে জামমণি বাসস্ট্যান্ড সন্নিকট তাঁত শিল্পীদের বিনামূল্যে তাঁত সরঞ্জাম বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয় পর্ণা ঘোষ মহাশয়া সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। মাননীয় পর্ণা ঘোষ তাঁত শিল্পীদের তাঁত সরঞ্জাম তাঁত শিল্পী মহিলাদের হাতে তুলে দেন।
দেখুন, সবসময়ই বলে আসি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, ওনার মতো করে কেউ ভাবে না। উনি যেভাবে ভাবেন। সবথেকে বড় কথা হচ্ছে যে সরকারি চাকরি না করেও মেয়েরা যে সংসারে দুটো পয়সা দিতে পারে, একথা উনিই ভাবেন। আর যে কারণে এই ধরনের প্রচেষ্টা, এই ধরনের অভিনব প্রয়াস। দেখুন, আজকে তো বিনামূল্যে এখানে তাঁত যন্ত্রগুলো প্রদান করা হলো, তো সেখান থেকে এক একটা মহিলা আর রোজগার করে সংসারে দুটো টাকা দিতে পারবে, এর থেকে বড় কথা আর কি হতে পারে বলুন?
একটা তাঁতের মূল্য 32,500 টাকা।
হ্যাঁ,
কতজনকে দেওয়া হবে?
আজকে 18 জনকে দেওয়া হবে, এর আগের দিন 37 জনকে দেওয়া হয়েছে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।